কি নাম তোমার মেয়ে নদী মাতাল ঢেবে ডুবিয়ে দেবে নৌকা ভাষায় যদি ডুবিয়ে দিলে দেব তার বিনিময়ে বুকেই টেনে নেব কিন্তু জলে ভীষণ ভয় জল ছাড়া কি এই হৃদয়ের হয় না বিনিময় হয় তবে তা শুষ্ক কঠিন গভীরতম নয় জলের ভেতর চুপটি ছোবে প্রবল পরিণয় তাই হুম জল না হলে অনুভূতির সকল অযথায় নৌকা ভাষায় তবে মাতাল ঢেউয়ে ডুবেই না হয় আবার বাঁচা হবে কান্না নামে জলে অবা কৌতূহলে এক জনমের সব ছুঁয়ে মেঘ কাঁদে বৃষ্টি নামের ঢলে এই যে মেয়ে নদী সত্যি অমন বুকের ভেতর আগলে রাখো যদি এক জনমের সকল হিসেব ভুলে তোমার বুকেই ডুব্ব নিরবোধি